আসসালামু আলাইকুম গাইস। সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া সেই পুরোনো দিনের ফ্রি ফায়ারটাকে কেন জানি না আজ বেশ মনে পড়ছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে আমার ছোট্ট একটা লাইফের ছোট্ট একটা গল্প। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ছোটোবেলায় আমার অনেক অনেক পরিমাণ ফ্রি ফায়ারের নেশা ছিল। এই গেমটার প্রতি আমি কত কি করছি না করছি আমি নিজেও জানি না। আমার ভাই প্রতি সপ্তাহে প্রায় দুই তিন দিন পর পর কলেজে থেকে আসতো, তো ওইখান থেকে আমি একটু একটু করে গেম খেলছি। খেলার পর ও আনইনস্টল করে আবার ইনস্টল করে, ও খেলতে যায় সেখন খেলি ইনস্টল কইরা। তো এমবি নাই, ওয়াইফাই নাই, কিচ্ছু নাই, তাও একটু করে খেলি। খেলার পর আস্তে আস্তে একদিন আমি বাসায় এমন ইয়া করলাম, মানে ঝগড়া লাগলাম। তারপর একদিন আমি কাজে গেছিলাম এক জায়গায়, তো ওইখান থেকে আইসিয়া মূলত দেখি আমার টেবিলের উপরে ফোন। আমি তো ভাই চিল্লাইয়া ওটা দৌড়ে বলতেছি এই ফোন কার? তো বলতেছে এটা তোর জন্য কিনে নিয়েছি। তো আমি ভাই ওইখান থেকে ফোনটা নিয়ে ছুটাইয়া যায় গেমটা ইনস্টল করে খেলা শুরু। প্রথম দিনেই প্রায় আট থেকে দশ ঘন্টা গেম খেলছি। খেলার পর বলতেছে যে তুই এইভাবে গেম খেললে তো পড়াশোনা সব কিছু শেষ হয়ে যাবে। সেই দিন থেকে চিল্লাপাল্লা শুরু। তো আগে আমাকে মূলত কিচ্ছু বলতো না, কাজের কথা এইটা ওইটা কিচ্ছু বলতো না। এখন গেম খেলি দেখে এইটা কর ওইটা কর, মানে এই গেমটার থেকে আমাকে দূরত্ব রাখবে। তো আমি তো ওই বান্দা না যে আমি গেমটা থেকে দূরত্বে যাব। নানির বাসায় যাইতাম, এইখানে যাইতাম, ওইখানে যাইতাম, তাও গেম খেলে আসতাম। ধরো এই জায়গায় কামে পাঠাইছে, ওই দিক দিয়ে একটু কাজ কইরা দেখবা আমি নাই, কই গেছি গেম খেলতেছি। তো ভাই পিকে নামছি, এটা করছি ওইটা করছি, ওল্ড পিক নিয়ে অনেক ভিডিও বানাইছি, ওল্ড পিকটা আসে নাই। তো ওই পিকটা আসলে হয়তো আবারও গেমে ব্যাক করব। দেখি সামনে ইনশাল্লাহ এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি ইনশাল্লাহ অনেক বেশি গেম খেলতে পারবো। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজের বাবা মার প্রতি অনেক অনেক বেশি টেক কেয়ার করবা। আল্লাহ হাফেজ গাইস।